একটি গ্রামে গোপাল নামে এক দরিদ্র কৃষক বসবাস করতেন। গোপাল ছিল খুব অলস। সে সারাদিন গাছের নিচে বসে থাকতো এবং ভাবতো যদি সে অনেক টাকার মালিক হতো তাহলে তার কোনো কাজই করতে হতো না, সে আর মাঠে আসতো না। এক সন্ন্যাসীর কাছে একটি জাদুর গরু ছিল। সে ভাবলো যে তার গরুটি কয়েকদিনের জন্য অন্যজনকে দেওয়া দরকার। সে চিন্তা ভাবনা করে দেখে গোপাল সারাদিন বসেই থাকে, তাহলে তার কাছে গরুটি দেওয়া যাক। আর সে অনেক দরিদ্র, তার টাকার কোনো চিন্তা করতে হবে না। সে গোপালের কাছে এসে গরুটি দিতে চায় এবং বলে, তুমি যদি গরুটির যত্ন করো তাহলে তোমার সারা জীবন টাকার কথা চিন্তাই করতে হবে না, এই গরু তোমাকে প্রচুর অর্থ দিবে কয়েকদিনে। গোপাল মুনি ঋষির কথা এতটাও গুরুত্ব সহকারে নিল না। গোপাল গরুটিকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। গোপাল শান্তিতে ঘুমাচ্ছে, গরুর ঠিক মতো যত্ন করছে না, তাকে খাবার দিচ্ছে না, কোনো খবরই রাখছে না গরুর। যখন সে ঘুমায় তখন গরুটি তার কাছে আসে। এসে হঠাৎ করে গোপাল চমকে যায়, গরুটি যেন কথা বলছে। গরুটি বলল, আমি জাদুর গরু, তুমি যদি আমাকে যত্ন করো আমি তোমাকে দুধ দেব এবং আমার দুধ থেকে তুমি প্রচুর অর্থ লাভবান হবে। এই দুধ থেকে সোনা পাওয়া যায়। গোপাল একটু হতাশ হয়ে বলল, ইস, এটা খুব কষ্টের কাজ, আমি এত কিছু পারবো না। তখন গরুটি জবাব দিল, তুমি খুবই অলস, তোমাকে অর্থ দিলেও লাভ নেই, তুমি সারা জীবন অলসই থাকবে। তখন গরুটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এটি দেখে গোপাল খুব চমকে যায় এবং ভাবে সত্যি হয়তো সেটি জাদুর গরু ছিল, সে কত বড়ই ভুলটা না করে ফেললো। কয়েকদিন পর থেকে গোপাল নিজের চাষের জমিতে প্রচুর পরিশ্রম করতে লাগলো। সে সোনার ফসল পেল এবং ভাবলো পরিশ্রম করলেই যে কোনো কিছু পাওয়া সম্ভব।